কাল বিয়ে আর আজ হচ্ছে ব্যাগ গোছানোর পালা, যেটার দায়িত্ব পড়েছে আমার ওপরে। আর পেছন পেছন মা কাকিমারাও আসছে, যে এক্সাইটমেন্ট নিয়ে, মানে সবার লাইফে ঘটে গেলেও নতুন করে আবার যে মেয়ে কী নিয়ে যাচ্ছে না নিয়ে যাচ্ছে, যেরকমটা হয় আর কি, আমার মধ্যেও ছিল। কেউ কখনো মানে আমার যখন বিয়ে হয়েছিল আমার ব্যাগও আমার দিদি গুছিয়ে দিয়েছিল সুন্দর করে পরিপাটি করে। এখন সেই রকমভাবে আমিও চাই আমার ননদের ব্যাগটা গুছিয়ে দিতে ভালো করে, যাতে ও ওখানে গিয়ে কোনো রকম প্রবলেমের মধ্যে না পড়ে। ওর যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছুই টুকিটাকি মনে করে করে ওকে কিনে দেওয়া। তারপরে একটা চাপা কষ্ট তো আছেই, কেন বলো তো, আমার শ্বশুরবাড়িতে এসে ঘোরার সাথী, খেলার সাথী, মজা করার সাথী, আড্ডা ইয়ার্কি, কতগুলো দুপুরবেলা একসাথে আম ছেঁচে খাওয়া, পুকুর ঘাটে স্নান করা, এই সবগুলোর সাথে কিন্তু এই ছিল। আরও একজনও ছিল, কিন্তু যাই হোক দুজনের মধ্যে আজকে একজন চলে যাচ্ছে। সত্যি খুব খারাপ লাগলেও কিছু করার নেই, যেতে তো হবেই, মেয়ে হয়েছি তো আমরা। অপরের নিজের বাবার ঘর আলো করেছি, এরপর অপরের ঘরও আলো করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আমি এটা জানি কেউ কারোর বিয়ে বাড়িতে গেলে নিজের বিয়ের কথাটা মনে পড়বেই পড়বে। আমি সেখানে কিন্তু ব্যতিক্রম নই, আমার কথাগুলোও কিন্তু খুব মনে পড়ছে যে যত বিয়ের দিন এগিয়ে এসেছিলো তত নিজেকে কীভাবে শক্ত করে রেখেছিলাম। আমি কাঁদছিলাম না, কারণ আমার বাপি খুব কাঁদবে বলে, কিন্তু তাও লাস্ট অবধি নিজেকে আর সামলে রাখা যায়নি। তো যাই হোক, কথায় কথায় কিন্তু দেখো ননদের ব্যাগটাও গুছিয়ে দিয়েছি। আমি আর ডিটেলসে কি শাড়ি কি ওই রকম দেখাতে পারলাম না, কারণ সময় নেই, সব কিছু খুলে আবার দেখাতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে। তাছাড়া বাড়িতে পুজো হচ্ছিল, তাই আপাতত ওর যে স্পেশাল জিনিসগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
আমার ভিডিও ভিডিও না, এগুলো তোমার স্মৃতি বি রইবে, পরে পরে যখন ইয়ে হবে একা একা বুঝবো তখন দেখবো। ইন্টারেস্ট নাই। ওই পিঠে ইয়ে দেয়নি।
সচরাচর সবাই বিয়েতে আমরা লাল শাড়ি পছন্দ করি, ওর পছন্দও ছিল সেই লাল শাড়ি, কিন্তু বিয়ের শাড়ি যাবতীয় যা কিছু ও যেহেতু যায়নি, তাই এই নীল কালারটা ওকে কাকিমা পছন্দ করে কিনে দিয়েছে। যেটা প্রথম প্রথম আমরা একটু কিন্তু বোধ করলেও বিয়েতে পরার পরে ওকে কিন্তু দুর্দান্ত লাগছিল, এখানে কোনো সন্দেহ নেই। লাল শাড়ি পরলে যতটা সুন্দর লাগে নীল শাড়িতেও তার থেকে মনে হয় বেশি সুন্দর লাগছিল ওকে। আর এটা ছিল রিসেপশনের শাড়ি, যেটাকে কাতান সিল্ক বলে। ওর বেনারসি নেয়নি, কারণ ওর মধ্যে যে বেনারসি পরে থাকবে কি হবে, তার থেকে একটা ভালো সিল্ক হলে আমি সবসময় পরতে পারবো। তাই পিঙ্ক এবং সবুজের ওপরে এই কাতান সিল্কটা নিয়েছিল।
তো যাও, গাছ কৌটা দিচ্ছে, ছবি টবি তুলে ভালো হবে।
সেগুলা আনছে না, যত রকম কাপড় যত জন আছে তার কাছে না উপরে লিখা এটা তার ডিজাইন লেখা আছে। দেখেছিলি সেগুলা লিখতে
ছবি তুলবা?
15 কিলো সোনা দিচ্ছে।
চোখার না পারলে এটা বলিব ভালো।
তার পছন্দ এলেই হবে।
তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, এটা আগের দিন পোস্ট করে দিলেই ভালো হতো, কিন্তু ঝামেলার জন্য আর পোস্ট করে হয়ে ওঠেনি।
কোমর বন্ধনটা কিন্তু ভালো লাগছে।
তো যাই হোক, ব্লগগুলো এডিট করে পোস্ট করতে একটু তো লেট হবে, তাই তোমরা আস্তে আস্তে ব্লগগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।